উপজেলা প্রাণী সম্পদ অফিসারের কার্যালয় ধুনট, অর্থাৎ ধুনট উপজেলার লাইভস্টক অফিস, যেটা সরকারি লাইভস্টক অফিস বা পশু হাসপাতাল, এটির প্রবেশ পথ এটি। এই যে গেটের ভিতরে ঢুকলেই হাতের ডানে পড়বে এই ভবনটি, এটা হচ্ছে উপজেলা প্রাণী সম্পদ প্রশিক্ষণ কেন্দ্র। আর এই যে সামনে যে ভবনটি, দোতলা ভবন, এটি হচ্ছে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, অর্থাৎ উপজেলা লাইভস্টক অফিস এবং ভেটেরিনারি হসপিটাল এটাই। অর্থাৎ এটা হচ্ছে মানুষের চিকিৎসার জন্য যেমন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, পশু পশুদের চিকিৎসার জন্য গবাদি পশু, ছাগল বা ভেড়া বা গরু, মহিষ, এদের চিকিৎসার জন্য রয়েছে হচ্ছে লাইভস্টক অফিস। তো এই চত্বরটির সাথেই হচ্ছে আবার হচ্ছে ধুনট হাসপাতালটা লাগানো। এই যে সামনে যে দেয়াল দেখা যাচ্ছে, দেয়ালের ওপারের যে অংশটুকু, ওটা হচ্ছে ধুনট সরকারি হাসপাতাল বা ধুনট উপজেলা স্বাস্থ্যকেন্দ্র। ওটা হলো মানুষের হাসপাতাল, আর এইটা হচ্ছে গবাদি পশুর হাসপাতাল। এই যে এটা হচ্ছে সীমানা, এইটুকু এই যে ওয়াল দিয়ে সীমানা প্রাচীর দিয়ে ঘেরাও করা, এটা হচ্ছে লাইভস্টক অফিস। সাথেই হচ্ছে সরকারি হাসপাতাল লাগানো। আবার একটু দূরে আগালেই সামনে পড়বে ধুনট সরকারি কলেজ। এটা হচ্ছে রাস্তা দিয়ে কিছু দূর গেলেই ধুনট সরকারি কলেজ। এখানে হচ্ছে এক নজরে ধুনট উপজেলা সম্পর্কে কিছু তথ্য দেয়া আছে। ধুনট উপজেলার আয়তন হলো দুইশো সাতচল্লিশ বর্গ কিলোমিটার এবং ইউনিয়ন দশটা, এবং পশু পাখি সংক্রান্ত বিভিন্ন তথ্য সেগুলো এখানে দেয়া আছে। এবং এখানে আছে হচ্ছে সরকার কর্তৃক নির্ধারিত প্রাণী সম্পদ অধিদপ্তরের যে সেবা, সেই সেবা সমূহের মূল্য তালিকা, অর্থাৎ কোন সেবা নিতে চাইলে কত টাকা পে করতে হবে তার একটি তালিকা এখানে দেয়া আছে। আর সামনের যে কক্ষটি দেখা যাচ্ছে ওটাই হচ্ছে উপজেলা প্রাণী সম্পদ অফিসারের অফিস। ওটা এখানে রয়েছে একটা আয়না এবং উপরে রয়েছে একটা ডিজিটাল ঘড়ি। সেবা নিতে আসা লোকজনদের বসার জন্য রয়েছে দুই পাশে চেয়ারের ব্যবস্থা।